অল্প দামের ভিতরে গরিবের পঙ্খিরা। এই যে যখন আমি মুভ করতেছি, ব্রেক দিচ্ছি, গাড়ি জায়গায় ব্রেক হয়ে যাচ্ছে। অনেক মজবুত বডি।
অনেক মজবুত বডি।
আপনার এই গাড়ি মনে করেন যে আপনার 15 বছরে কিছু হবে।
আচ্ছা,
দেখেন এখানে গানের বক্সটা দেওয়া আছে একদম ড্রাইভারের সামনে। এই মিররের নিচেই কিন্তু একটা লাইট আছে, দেখেন মিররের নিচে লাইট আছে, আপনি সুইচ দিলেন লাইটটা জ্বলবে।
মিররের নিচে লাইট। অটোর মেলায় চলে আসছি, একটা দুইটা না শত শত Auto,
এটা সবাই জানে, এটা সান্ডি গাড়ি, এটা বলতে হয় না কোনো কিছু। এই যে খুবই মজবুত এসএস বাম্পার আছে এবং স্পেয়ার টায়ার আছে, হ্যাঁ, এবং এই যে চাকার উপরে অত্যন্ত শক্তিশালী একটা কাভার আছে। আমাদের আরেকটা জনপ্রিয় গাড়ি, এটা হচ্ছে 6 সিটের সান্ডি গাড়ি।
6 সিটের সান্ডি গাড়ি।
বর্তমানে এই গাড়িগুলো খুবই জনপ্রিয়। আপনি চাইলে এই গাড়িটাকে এই এভাবে রাখতে পারবেন, তো আর বেকার থাকবেন না।
আচ্ছা,
আপনারা অল্প কিছু পুঁজি বিনিয়োগ করে, কম পুঁজি অধিক রুজি, আমাদের কাছে শত শত গাড়ি আছে, আপনাদের যার যেটা লাগে আপনারা আমাদের এশিয়ান মোটরস থেকে এসে নিতে পারবেন। আমাদের ডুয়েডো 6 সিটের গাড়ি, লুকির বোরাক ডুয়েডো, এই গাড়িটা আমরা আপনাকে সর্বপ্রথম দেখাই। বর্তমানে এই গাড়িটা হিউজ চলতেছে। হ্যাঁ, এটা সামনে পিছনে এসএস বাম্পার পাবেন, খুবই মজবুত শক্তিশালী বাম্পার পাবেন, গানের বক্স, তারপর আপনার রুম লাইট, ফ্যান, হ্যাঁ, তারপর এটা গিয়ার সিস্টেমের গাড়ি। হ্যাঁ, এই যে 3টা গিয়ার আছে। এটা নিউ মডেল, অ্যাকচুয়ালি এটা ইন্ডিয়াতে খুব ভালো চলে। এটা ডিজাইনটা দেখেন অত্যন্ত চমৎকার। যারা বর্তমানের আধুনিক ছেলেপেলে আছে তারা সবাই চায় এখন একটু স্টাইলিশ গাড়ি। এবং এটার আরেকটা যে এখানে দেখছেন আপনি, এই জায়গাটা খুব সুন্দর বেড়া টেরা এবং খুব মজবুত ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ, এখানে আমাদের হিট ইনসুলেশন ফোম আছে, উপরে স্টিল ছাদ আছে, এবং আপনার এই যেখানে আপনি যদি অনেক মালামাল হয় আপনি এখানে মালটা ক্যারি করতে পারবেন। এই রিংটা সহজে আপনার ভাঙে না এবং সহজে আপনার মনে করেন যে রিংটা নষ্ট হয় না। সান্ডি মিনি বোরাকটা দেখেন, mini Borak, এটা অত্যন্ত জনপ্রিয় একটি গাড়ি।
Mini Borak, Sunday mini Borak.
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে দেখবেন যে এই গাড়িটা অ্যাভেলেবেল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন অটোর মেলায় চলে আসছি, একটা দুইটা না শত শত Auto, যেখানে আপনারা স্বল্প মূল্যে কিন্তু Auto নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই বরাবরই তো আপনি আমার বেকার ভাই ব্রাদারকে ব্যবসা করার জন্য হোক, কামাই করার জন্য হোক একটা ব্যবস্থা করে দেন।
জি জি, হ্যাঁ, এটা তো রাখছি Auto শুধু বেকারদের জন্য।
আজকে কি করে রাখছেন ভাই?
যারা বেকার আছেন তারা আর বেকার থাকবেন না, আমাদের থেকে স্বল্প মূল্যে অত্যন্ত ভালো মানের Auto নেবেন। আশা করি আপনাদের বেকারত্ব জীবন দূর হবে, আপনারা কর্মময় জীবনে ফিরে আসবেন এবং আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারবেন। তো আর বেকার থাকবেন না, আপনারা অল্প কিছু পুঁজি বিনিয়োগ করে, কম পুঁজি অধিক রুজি, আমাদের কাছে শত শত গাড়ি আছে, আপনাদের যার যেটা লাগে আপনারা আমাদের এশিয়ান মোটরস থেকে এসে নিতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু Auto, কোনটার কত দাম, কোনটা কেমন, ইনশাল্লাহ আজকে সবকিছু জানিয়ে দিবে বড় ভাই।
জি জি জি
ভাই আজকে তাহলে সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করতেছেন?
জি জি। সর্বপ্রথম আমাদের যে গাড়িটা সবচেয়ে বেশি বিক্রয় হয় সেটা হচ্ছে আমাদের ডুয়েডো মডেলের গাড়ি। হ্যাঁ, আমাদের ডুয়েডো 6 সিটের গাড়ি, লুকির বোরাক ডুয়েডো, এই গাড়িটা আমরা আপনাকে সর্বপ্রথম দেখাই। বর্তমানে এই গাড়িটা হিউজ চলতেছে। হ্যাঁ, বর্তমানে হিউজ চলতেছে। এই গাড়িটা হচ্ছে আপনার 6 সিটের, অনেকে 9 সিট বলে, আমি 6 সিট বলি। 6 সিটের আপনার ডুয়েডো মডেলের গাড়ি। এটা সামনে পিছনে এসএস বাম্পার পাবেন, খুবই মজবুত শক্তিশালী বাম্পার পাবেন। হ্যাঁ, এখানে গাড়ি অনেক তো আসলে দেখাতে অসুবিধা হবে, দর্শক শ্রোতা যারা আছেন আপনারা একটু বুঝে নেবেন। দেখছেন গাড়িটা আমি কিন্তু অত প্রেশার দিই নাই, অল্প প্রেশারে কিন্তু আমার গাড়িটা খুব সুন্দর খেলতেছে।
খেলতেছে
হ্যাঁ, এতে করে হবে কি, এই গাড়িটা যখন আপনার রাস্তা চালাবেন, আপনার যখন উঁচা নিচা খাদা খন্দ পড়বে, আপনার গাড়ির বডিতে কোনো প্রেশার লাগবে না, সমস্ত প্রেশার লাগবে এই সকেট জাম্পারে।
সকেট জাম্পারে।
এই সকেট জাম্পারে এই প্রেশারটা হওয়ার কারণে আপনার গাড়ির বডিটা অনেক ভালো থাকবে এবং দীর্ঘদিন আপনার বডিটা আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই গাড়িটা 6 সিটের গাড়ি। এটার সাথে আপনি ভিতরে আপনার এই যে আমাদের গানের বক্স, তারপর আপনার রুম লাইট, ফ্যান, হ্যাঁ, তারপর এটা গিয়ার সিস্টেমের গাড়ি। হ্যাঁ, এই যে 3টা গিয়ার আছে।
আচ্ছা, গিয়ার আছে।
হ্যাঁ, এটা এখানে একটু দেখেন আপনি, যে এখানে low mode, medium mode, high mode. মানে লোতে আপনার কম স্পিডে চলবে, মিডিয়ামে মধ্যম স্পিডে চলবে, হাই আর এইচে আপনার হাই স্পিডে চলবে। এবং আপনার এটা চেসিসটা দেখেন, অত্যন্ত মোটা চেসিস, অত্যন্ত হেভি গাড়ি।
ও আচ্ছা,
হ্যাঁ, এবং সিটগুলো দেখেন অত্যন্ত মজবুত এবং শক্তপোক্ত এবং আপনার অনেক মোটা সিট। তো আপনারা এই গাড়িটা এশিয়ান মোটরস থেকে আসলে অত্যন্ত কম মূল্যে নিতে পারবেন। তো এই গাড়িটার প্রাইস সম্পর্কে আমরা আপনাকে জানিয়ে দিই। এই গাড়িটার প্রাইস হচ্ছে বর্তমানে 1,70,000 টাকা,
অনলি 1,70,000 নিউ,
নিউ, একদম ব্র্যান্ড নিউ, 1,70,000 টাকা। এটার সাথে আপনি 5,000 টাকা আমাদের ডিসকাউন্ট পাবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। মানে আপনি 1,65,000 টাকা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আপনাকে গাড়ি পৌঁছায় দেবো, আপনার কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
delivery charge free.
নতুন সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি হচ্ছে এখন ভাইরাল আকর্ষণীয় গাড়ি।
আকর্ষণীয় গাড়ি ভাই, বিশেষ করে যেটা ফোকাস করতে আসছি, চমৎকার গাড়ি কিন্তু, একবারে পিছন থেকে সামনে পর্যন্ত চমৎকার লুকিং।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, খুবই খুবই সুন্দর একটি গাড়ি, লুকেটিভ একটি গাড়ি। এই গাড়িটি চায়না থেকে নতুন আসছে, এটা নিউ মডেল। অ্যাকচুয়ালি এটা ইন্ডিয়াতে খুব ভালো চলে। এটা ডিজাইনটা দেখেন অত্যন্ত চমৎকার। যারা বর্তমানের আধুনিক ছেলেপেলে আছে তারা সবাই চায় এখন একটু স্টাইলিশ গাড়ি রাস্তায় নিয়ে তারা চালানোর জন্য। অটো গাড়ি ঠিক আছে, কিন্তু অটো গাড়ির ভিতর কিছু স্টাইলিশ গাড়ি আমরা নিয়ে আসছি, আপনারা এই গাড়িগুলো আমাদের থেকে নিয়ে সুন্দরভাবে চালাতে পারবেন। তো এই গাড়িটা আপনি একটু ভিতরের সাইডে যদি দেখেন, এই যে খুবই সুন্দর স্পেস আছে এখানে। এখানে অটো মানে আলটিমেটলি 6 জন বসতে পারবে যাত্রী, এবং এখানে আপনার ড্রাইভারের সাথে 2 জন বসতে পারবে। এবং এটার আরেকটা যে এখানে দেখছেন আপনি, এই জায়গাটা খুব সুন্দর বেড়া টেরা এবং খুব মজবুত ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ, তারপরে এই যে ভিতরে আপনি এই জায়গাটা একটু দেখেন, এখানে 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 আমাদের হিট ইনসুলেশন ফোম আছে, উপরে স্টিল ছাদ আছে, এবং আপনার এই যেখানে আপনি যদি অনেক মালামাল হয় আপনি এখানে মালটা ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা সবচেয়ে আকর্ষণীয় যেটা, আরেকটা আকর্ষণীয় যেটা, এটা দেখেন, এই যে আপনি আমাদের এটা চাকাটা দেখান, এই চাকাটা যেটা, এটা হচ্ছে হ্যাঁ খুবই চমৎকার, এটা হচ্ছে অ্যালয় রিং।
আরে ভাই চমৎকার।
হ্যাঁ, এই রিংটা সহজে আপনার ভাঙে না এবং সহজে আপনার মনে করেন যে রিংটা নষ্ট হয় না।
আচ্ছা ভাই, এটা সাসপেনশন তো মনে হয় তাহলে চমৎকার খেলবে।
হ্যাঁ হ্যাঁ, সাসপেনশন অনেক খেলবে। এটা হচ্ছে আপনার Borak যেটা একদম বড় Auto যেটা আমাদের বাংলাদেশে চলো, ওই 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 মাপের সাসপেনশন।
সাসপেনশন ভাই চমৎকার কিন্তু,
এবং এটার যেটা, তো এটা নিরাপত্তার কথা বিবেচনা করে আমরা
হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক ডিস্ক ব্রেক দিয়ে দিছি। এই যে দেখেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, অত্যন্ত সুন্দর ব্রেক। এই যে যখন আমি মুভ করতেছি ব্রেক দিচ্ছি, গাড়ি জায়গায় ব্রেক হয়ে যাচ্ছে। যেখানে ব্রেক করুন সাধারণত আমরা দেখি যে ড্রাম ব্রেকগুলো একটু স্লিপ করে, হ্যাঁ আপনি একটু ব্রেক করলে দূরে গিয়ে ব্রেক ধরে, কিন্তু এটা একদম জায়গায় ব্রেক ধরবে, হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে ভাই কয়টা কোয়ালিটি আছে? কয়টা
এটার কোয়ালিটি আপনার কোয়ালিটি তো সবই এক, কিন্তু এটাতে কয়েকটা কালার আছে আপনার।
কয়েকটা কালার আছে।
এই যে এটা হচ্ছে আমাদের পেস্ট কালার, মেরুন কালার, পাতা কালার।
আচ্ছা
হ্যাঁ, তো এই গাড়িটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা
এটার আবার আরেকটা সুবিধা আছে, আপনার এটা পিছনে হাইড্রোলিক আছে। আপনি চাইলে এই গাড়িটার হাইড্রোলিকটা আপনি গাড়ির পিছন সাইডটা খুলে আপনি মালামাল ক্যারি করতে পারবেন অথবা প্যাসেঞ্জারও ক্যারি করতে পারবেন। এই যে এখানে উপরে ট্যাক্সি লেখা আছে দেখছেন, আপনার রাত্রিবেলা এটা কিন্তু লাইট জ্বলবে, হ্যাঁ লাইট জ্বলবে।
জি অবশ্যই, চমৎকার, লাইট জ্বলবে।
এটা বর্তমানে আধুনিক গাড়ি, হ্যাঁ এটা অত্যন্ত সুন্দর গাড়ি, সুন্দর গাড়ি। যে আপনার যে ভুয়ের যে গাড়িগুলো চাচ্ছে ওই গাড়ির মতো করে এটা বানানো হয়েছে।
আচ্ছা ভাই, জাস্ট চিন্তা ভাবনা করেন,
তারপরে এখানে দেখেন, এখানে গানের বক্সটা দেওয়া আছে একদম ড্রাইভারের সামনে। অনেক সময় গানের বক্সগুলো ড্রাইভারের পিছনে থাকে, মেশিনটা পিছনে থাকে, ড্রাইভারের এটা চালাইতে এবং কাজ করতে অসুবিধা হয়। কিন্তু এটা এখানে সামনে বসে এটা কিন্তু আপনার সে তার গান বা সে যাই করতে চায় এখানে সামনে বসে করতে পারবে। আর এখানে একটা ব্যাক মিরর দিয়ে দিছে দেখেন, এই মিররের নিচে কিন্তু একটা লাইট আছে দেখেন, মিরর নিচে লাইট আছে, আপনি সুইচ দিলেন লাইটটা জ্বলবে।
মিররের নিচে লাইট।
মানে আপনার রাত্রেবেলা দূর থেকে দেখবে যে এখানে একটা আপনার গাড়ি বা কিছু যে আসতেছে, এটা আপনার সামনের থেকে যারা আসবে তারা সহজে বুঝতে পারবে।
আচ্ছা,
এবং এটার যেই বডিটা অনেক মজবুত বডি।
অনেক মজবুত বডি।
আপনার এই গাড়ি মনে করেন যে আপনার 15 বছরে কিছু হবে না, 15-20 বছরে কিছু হবে না, এত এত মজবুত গাড়ি।
আচ্ছা, 15 বছরে কিছু হবে না। আচ্ছা ভাই, এটার মধ্যে ব্যাটারি কয়টা দেয়?
এটা ব্যাটারি 5টা, ব্যাটারি 5টা, এটা ব্যাটারি 5 ব্যাটারির গাড়ি, খুবই ভালো গাড়ি, মজবুত গাড়ি।
5টা ব্যাটারি।
এবং এই যে দেখেন সামনে হুইপার আছে, আপনার যখন বৃষ্টি বা কুয়াশা হয় আপনি এটা চালু করে দিলে আপনার গ্লাস পরিষ্কার পরিষ্কার হয়ে যাবে। এটা আমরা চায়না থেকে নিয়ে আসছি, মাত্র অল্প কিছুদিন হয়েছে, আপনার খুবই যাচ্ছে, সবাই এই গাড়িটা নিচ্ছে এখন। তো এই গাড়িটার প্রাইস আমরা চাচ্ছি 2,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,40,000 টাকা আমরা গাড়ি আপনাকে পৌঁছায় দেব। আপনাকে আমরা যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে সান্ডি গাড়ি, সান্ডি মিশুক গাড়ি।
সান্ডি গাড়ি। আচ্ছা, জনপ্রিয় ভাই,
এটা খুবই জনপ্রিয় একটি গাড়ি। তো এটা হচ্ছে মিশুক গাড়ি, এটা বলার আর কিছু নাই, এটা সবাই জানে, এটা সান্ডি গাড়ি, এটা বলতে হয় না কোনো কিছু। এটা খুবই সুন্দর গাড়ি, শক্তপোক্ত মজবুত গাড়ি, গানের বক্স, তারপরে আপনার ভিতরে হিট ইনসুলেশন ফোম, সাইড পর্দা, হ্যাঁ এগুলি সব আছে।
সব আছে, চমৎকার গাড়ি।
যা যা একটা গাড়িতে থাকার প্রয়োজন সবই এই গাড়িতে আছে। এবং এটা গিয়ার আছে দেখেন, 3 gear, high speed, low speed এবং মিডিয়াম স্পিড। এই যে খুবই মজবুত এসএস বাম্পার আছে এবং স্পেয়ার টায়ার আছে, হ্যাঁ, এবং এই যে চাকার উপরে অত্যন্ত শক্তিশালী একটা কাভার আছে, কোনো কিছুর গুতা মুতা লাগলে এটা নষ্ট হবে না।
তারপর আপনার এই যে সাইডে পর্দা আছে, হ্যাঁ, আপনার যখন বৃষ্টি আসবে বাদল আসবে তখন আপনার এটা পর্দা নামাই দিলে পরে ড্রাইভার যাত্রী দুজনেই সেফ থাকবে, ঠিক আছে। তো এই গাড়িটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। সানডে গাড়ি তো আর বলা লাগে না কিছু, এটা খুবই জনপ্রিয় গাড়ি বাংলাদেশে।
চমৎকার গাড়ি কিন্তু ভাই, এটার সাসপেনশন তো চমৎকার ভাবে খেলে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার সাসপেনশন, আপনি অনেক সুন্দরভাবে খেলবে। আমাদের প্রত্যেকটা গাড়ি এখানে যা আছে আমরা খুবই ভালো ব্র্যান্ডের গাড়িগুলো রাখার চেষ্টা করি। তো আমাদের এখানে আপনারা কম মূল্যে ভালো মানের যে গাড়িগুলো দরকার আপনারা ওই গাড়িগুলো পাবেন, ঠিক আছে। তো এই গাড়িটার প্রাইসটা আপনাকে বলে দিই। এটা কয়েকটা কালার আছে, এই যে পাতা কালার আছে, মেরুন কালার আছে, ব্লু কালারটা আমার এখানে শেষ হয়ে গেছে। তো এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 1,65,000 টাকা বর্তমানে, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 আমরা গাড়িটা আপনাকে পৌঁছাই দেবো, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, একবার সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
এরপরে আমাদের আরেকটা জনপ্রিয় গাড়ি, এটা হচ্ছে 6 সিটের সান্ডি গাড়ি।
6 সিটের সান্ডি গাড়ি।
বর্তমানে এই গাড়িগুলো খুবই জনপ্রিয়, সান্ডি মডেলের গাড়ি, খুবই ভালো গাড়ি। এটার সাথেও আপনার হিট ইনসুলেশন ফোম, হ্যাঁ, এগুলো এভরিথিং সবই আছে। তারপরে এই যে দেখেন আপনার এই যে সান্ডি গাড়ি, এটার সাথেও সাইড পর্দা আছে, এই যে এখানে সাইড পর্দা আছে, খুবই মজবুত গাড়ি। হ্যাঁ, এই যে এখানে বেড়া আছে, এখানে ডাবল সিটের গাড়ি এটা।
আচ্ছা, ডাবল সিটের গাড়ি,
হ্যাঁ, উপরে হাতল আছে, সাইডে হাতল আছে, পিছনে এসএস বাম্পার আছে, গানের বক্সের যে মেশিনটা এখানে আছে, আপনি চাইলে এখান থেকে গানগুলা শুনতে পারবেন। আবার এখানে হাইড্রো ইয়া আছে আপনার, এটা কি বলে, গিয়ার আছে, 1 গিয়ার, 2 গিয়ার, 3 গিয়ার।
গিয়ার।
জি, তো এই গাড়িটা আমরা বিক্রি করতেছি বর্তমানে খুবই কম মূল্যে 1,80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,75,000 টাকা গাড়ি আমরা পৌঁছাই দিই। 9 সিট হয়তো গ্রামে যারা বসে এরা 9 জন বসতে পারে। এই যে দেখেন এই গাড়িটা কিন্তু হ্যাঁ, এটা হলো ফোল্ডিং সিটের।
আচ্ছা ভাই, এটা তো আবার বসার সিস্টেম তো আবার আলাদা,
হ্যাঁ, আপনি চাইলে এই গাড়িটাকে এই মোডে এভাবেও রাখতে পারবেন, আবার চাইলে আপনি এটাকে এভাবেও রাখতে পারবেন।
ফোল্ডিং সিট। আচ্ছা, আরে চমৎকার স্টাইল,
হ্যাঁ, অনেকে বলে যে ভাই উল্টা বসলে মাথা ঘুরায়, তো যাদের মাথা ঘুরায় তাদের জন্য এভাবে। হ্যাঁ, এখন মাথা ঘুরানোর দিন শেষ, এখন আপনারা চাইলে এইভাবে ভাও সিট এবং উল্টা সিট করে আপনারা বসতে পারবেন, ঠিক আছে। এবং সিটগুলো দেখেন অত্যন্ত মোটা, অত্যন্ত মোটা এবং বিমানের সিটের মতো।
চমৎকার, আবার কিন্তু খুব সফট।
হ্যাঁ, বিমানের ফিল পাবেন এই গাড়িতে বসে।
আচ্ছা অবশ্যই।
তো এটার ভিতরে আপনার এই যে দেখেন চমৎকার হিট ইনসুলেশন ফোম আছে, আপনার বৃষ্টির পানি এক ফোঁটা আপনার গায়ে পড়বে না, এবং আপনার যত রোদ্রে যান আপনার ড্রাইভার এবং প্লাস যাত্রী কারো অতটা তাপ লাগবে না। হ্যাঁ, এই যে দেখেন এখানে দেখেন আপনার এই যে গানের বক্সটা আছে, ভিতরে রুম লাইট আছে, এই যে উপরে হাতল আছে, হ্যাঁ, পিছনে এসএস বাম্পার আছে, এবং এটাও 3 গিয়ারের গাড়ি।
আচ্ছা ভাই, এটার বডিটা কেমন হবে?
হ্যাঁ, অনেক মজবুত বডি ভাই। এই গাড়িগুলো একটা গাড়ি নিলে আপনার 15 বছরের বডি কিচ্ছু হবে না। এটা অনেক মোটা টায়ার, অনেক শক্তপোক্ত মজবুত টায়ার। এক টায়ার আপনার মিনিমাম 3 থেকে 4 বছর যাবে। যারা গাড়ি চালান 412 টায়ার সম্পর্কে আপনাদের আইডিয়া যারা যারা আছে তারা বুঝতে পারবে। দেখেন অনেক মোটা টায়ার, গুড রাইডার, গুড রাইডার আপনার এটা খুবই ভালো একটি টায়ার, ভালো একটি টায়ার। এই টায়ারটা আপনারা যতজনে ব্যবহার করছে আপনার সহজে নষ্ট হয় না। 6 থেকে 7 বছর 8 বছর চালাইছে গাড়ির টায়ার নষ্ট হয় না। আর এই গাড়ি আপনার আমাদের থেকে আপনারা সহজে নিয়ে যেতে পারবেন। এই গাড়ির দাম হচ্ছে মিশুকের বড় ব্যাটারি যদি নেন তাহলে দাম পড়বে 1,80,000, আর ইজি বাইকের ব্যাটারিতে যদি নেন তাহলে দাম পড়বে 1,90,000। তো 1,80,000 যেটা, ওইটা 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 1,75,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আমরা গাড়ি আপনাকে পৌঁছায় দেবো। আর 1,90,000 যেটা, ওইটা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,85,000 টাকা গাড়ি আমরা পৌঁছায় দিব। এরপরে আমাদের সানডি মিনি বোরাকটা দেখেন, mini Borak, এটা অত্যন্ত জনপ্রিয় একটি গাড়ি, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে দেখবেন যে এই গাড়িটা অ্যাভেলেবেল, ঠিক আছে।
Mini Borak, Sunday mini Borak,
তো আপনারা চাইলে আমাদের থেকে এই গাড়িটা সংগ্রহ করতে পারেন। এই গাড়িটার সাথে আপনার ভিতরে যে ফ্যান আছে, হ্যাঁ, হিট ইনসুলেশন ফোম আছে, গানের বক্স আছে, রুম লাইট আছে, এই যে সাইডে পর্দা আছে, বৃষ্টি বাদল আসলে আপনি পর্দা নামায় দিলে পানি পুনি আপনার গায়ে লাগবে না। খুবই সুন্দর এসএস বাম্পার, এবং ভিতরে আরেকটা কালো বাম্পার আছে, দেখেন অনেক পোক্তা।
SS bumper, অনেক পোক্তা ভাই।
এই দেখছেন, এই যে আমি গাড়ির উপরে উঠছি, কোনো একটা আপনার যে শব্দও নাই।
আচ্ছা,
একটা গাড়ি নেবেন মিনিমাম 6 থেকে 7 বছর 8 বছর অনায়াসে চালাইতে পারবেন। এই গাড়িটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন অত্যন্ত কম মূল্যে। এই গাড়িটার বর্তমান প্রাইস হচ্ছে 1,70,000, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,65,000 টাকা আমরা গাড়ি আপনাকে পৌঁছায় দেবো। এটা হলো 9 সিটের,
9 সিটের ভাই, বিশাল বড় বোরাক।
9 সিটের 5 ব্যাটারির গাড়ি। হ্যাঁ, 9 সিটের 5 ব্যাটারি। আপনি একটু ভিতরে দেখেন, দেখেন যথেষ্ট স্পেস আছে এখানে।
আচ্ছা,
হ্যাঁ, যথেষ্ট স্পেস আছে এখানে, আপনার 6 জন বসতে পারবে ভিতরে। এটা হলো সানডে বোরাক ইজি বাইক। এই যে ভিতরে ফ্যান আছে, হিট ইনসুলেশন ফোম, আপনার গানের বক্স, এই যে ব্যাক মিরর, রুম লাইট, তারপরে উইপার, হ্যাঁ এটাও গিয়ার মুড পাবেন।
ইজি বাইক। আচ্ছা,
এবং এই যে গানের মেশিনটা এখানে আছে, ডিজিটাল মিটার আছে, হ্যাঁ এলইডি লাইট আছে, তারপর পিছনে এসএস বাম্পার আছে। এটা কোনো চায়না চাকা দিচ্ছি না আমরা, আমরা এটা বাংলা চাকা দিচ্ছি। চায়না চাকা কিন্তু বেশি দিন টিকে না, আমরা বাংলা চাকা লাগাই দিচ্ছি, আপনি দীর্ঘদিন এটা দিয়ে সার্ভিস পাবেন। পাতা কালার, মেরুন কালার, ব্লু কালারটা শেষ হয়ে গেছে। তো এটা হচ্ছে 9 সিটের গাড়ি, অরিজিনাল দাতাই মোটর কন্ট্রোলার এটার সাথে পাবেন। আমি মোটরটা দেখাই দিই আপনাকে, একটু এদিকে আসেন। অরিজিনাল দাতাই মোটর, এই যে অরিজিনাল দাতাই মোটর, হ্যাঁ এই যে দাতাই মোটর, এটা আপনি খোদাই করে লেখা থাকবে। তারপরে এর সাথে পাবেন হচ্ছে আপনার দাতাই কন্ট্রোলার, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 2,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি।
কিন্তু
এরপরে আপনি দেখেন সানডি ফোল্ডিং। হ্যাঁ, অনেকে সানডি ফোল্ডিংটা অনেক দামে বেচে, 2,55,000 টাকা বিক্রি করে।
ফোল্ডিং।
তো আমরা আসলে কাস্টমারের কথা বেশি বিবেচনা করি, যেন কাস্টমার জিতে, আমাদের যেন ব্যবসা যাই হয় হোক।
আচ্ছা ভাই, এটা সিটটা ফোল্ডিং সিট? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা ফোল্ডিং সিট, এটা ফোল্ডিং সিট। আমি গাড়ি বেশি থাকার জন্য আপনাকে দেখাইতে পারতেছি না ভালো করে, আপনি একটু যদি ভিডিওটা একটু কাইট করে ধরেন। এই যে দেখেন, আপনার এই ফোল্ডিং সিটের গাড়িটা আপনারা সহজে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, ও আচ্ছা, চমৎকার কিন্তু।
হ্যাঁ, এই যে এখানে মানুষ উল্টা ভাবে বসতে পারবে, বাও ভাবে বসতে পারে। যাদের মাথা ঘুরায় তার আর মাথা ঘুরানোর দিন শেষ, মাথা ঘুরানোর দিন শেষ।
দিন শেষ।
তো এই গাড়িটাও অত্যন্ত সুন্দর জনপ্রিয় গাড়ি, এটাও সানডি কোম্পানির গাড়ি, বোরাক গাড়ি।
আচ্ছা ভাই, এটার মধ্যে কি সম্পূর্ণ এটার ফিউচার সম্পূর্ণ সবকিছু?
আমি হ্যাঁ সবকিছু ফিচার এটার মতোই, কিন্তু এটার ভিতরে এক্সট্রা এটার ফোল্ডিং করানোর কারণে এটা চেসিসটা একটু বড় হয়, কারণ ফোল্ডিংটা তো ঘুরাইতে হবে, জায়গার প্রয়োজন, এর জন্য এটা চেসিসটা বড়।
আচ্ছা আচ্ছা, জায়গার প্রয়োজন।
অনেকে কিন্তু এই চেসিসটা বড়র কারণে অনেক জায়গায় আপনার 10,000 টাকা বেশি নেয়, কিন্তু আমি ওইটা রাখি না, আমি দামটা অ্যাডজাস্টেবল রাখি।
অবশ্যই। আচ্ছা ভাই, এটার চাকা কেমন দিচ্ছেন?
হ্যাঁ, এটা চাকা 3 25 16 বাংলা চাকা লাগাই দিছি যেন গাড়িটা দীর্ঘদিন সার্ভিস দিতে পারে।
আচ্ছা ভাই, এটার সাসপেনশন কেমন?
হ্যাঁ, এবং সাসপেনশন তো ভাই আমাদের প্রত্যেকটা গাড়ি সাসপেনশন, আমরা যে কেউ যে গাড়িটাই নেবেন আপনার সাসপেনশন নিজের হাতে খেলায় তারপরে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আরে ভাই,
হ্যাঁ, এটার প্রাইসও আমরা আপনার 2,45,000 টাকায় রাখছি, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 2,40,000 টাকায় গাড়ি আমরা পৌঁছাই দেবো। এটারও কয়েকটা কালার আছে, এই যে পাতা কালার আছে, মেরুন কালার আছে। হ্যাঁ, আপনারা চাইলে যার যে কালার পছন্দ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এস পাওয়ার গাড়ি চায় যে ভাই বোরাক না, আমাকে এস পাওয়ার দেন। এস পাওয়ারটা হলো চারিদিকে আপনার হচ্ছে এটা কি বলে ফ্লাই অ্যালুমিনিয়ামের আপনার ইয়ে, এটা কি বলে কাভার। হ্যাঁ, ওই যে পিছনের যে সাইডটা, হ্যাঁ এটা আপনি একটু দেখান, ভিডিওতে জুম করে দেখান, আমি জায়গার স্বল্পতার কারণে ঢুকতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
ওই যে দেখেন, ওই যে ওই পাশটা সাইডের বেড়াটা, যেটা সাইড বেড়া যেটা, এটা অ্যালুমিনিয়ামের।
আচ্ছা আচ্ছা, এই যে সাইড বেড়াটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, তো এটা হলো এস পাওয়ার গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, যারা গাড়ি এই লাইনে ব্যবসা বাণিজ্য করেন বা গাড়ি চালান, আমাদের ড্রাইভার ভাই যারা আছেন এবং আমাদের সম্মানিত ক্রেতাবৃন্দ যারা আছেন, তারা সবাই জানে এস পাওয়ার গাড়িটা কি। এটা চাকা হচ্ছে অনেক মোটা চাকা, ঠিক আছে?
আরে ভাই অনেক মোটা। আচ্ছা
এই চাকা মনে করেন যে 3-4 বছরে কিছু হয় না। এটারও সাসপেনশন অনেক হেভি, দেখছেন, খুবই সুন্দর গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, এই পাওয়ারের সাসপেনশন এমনিতেও ভালো থাকে, অনেক
হ্যাঁ, খুবই ভালো থাকে, খুবই ভালো থাকে। হ্যাঁ, তো এটাও আমাদের বড় অটো গাড়ি, এটা এস পাওয়ার কোম্পানির গাড়ি, সান্ডি কোম্পানির এস পাওয়ার। এবং এটার যে পর্দাটা অনেক মোটা, সিএনজির যে পর্দা আছে তার চেয়ে অনেক বেশি মোটা, ঠিক আছে, অনেক মোটা।
অনেক মোটা। এই যে ভাই, অনেক মোটা তো।
বৃষ্টি বাদল, হ্যাঁ, এক ফোঁটা পানিও ঢুকবে না, এক ফোঁটা পানিও ঢুকবে না, কোটিং করা।
এটার মধ্যে ভাই পানি বৃষ্টিপাতে তো পড়তো না। এই যে এখানে আবার কি যেন সিস্টেম আছে রেখে দিছে।
তো এই গাড়িটা আপনারা চাইলে আপনাদের থেকে এই চায়না গাড়িগুলো নিতে পারবেন সহজে এশিয়ান মোটরসে আসলে। এই গাড়িগুলোর দাম হচ্ছে আপনার 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা গাড়ি আমি আপনাকে পৌঁছায় দিব। আর হ্যাঁ, আর আমি দর্শক, সম্মানিত ক্রেতা এবং দর্শকবৃন্দদেরকে দেখাতে যাচ্ছি যে আমাদের গাড়িগুলো এইভাবে চায়না থেকে আনবক্সিং আসে, আনফিটিং আসে।
1,40,000 টাকা।
হ্যাঁ, তো এই আমাদের যারা টেকনিশিয়ান আছে ওনারা আমাদের এই গাড়িগুলি ওরা ফিটিং করে দেয়। ফিটিং করে দিলে পরে আপনার বিভিন্ন জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে কাস্টমারগুলো আসে, আসলে আমাদের এখান থেকে সুন্দরভাবে নিয়ে যেতে পারে।
আচ্ছা ভাই, সম্পূর্ণ কি এরকম ভাবে চায়না থেকে সম্পূর্ণ এরকম ভাবে আসে?
হ্যাঁ হ্যাঁ, এরকম আনফিটিং আসে, পরে আমরা এগুলাকে ফিটিং করি। অনেকে আনফিটিংও নিয়ে যায়, যারা ব্যবসা করে বড় বড় আপনার ব্যবসায়ী যারা আছে তারা 5 পিস 10 পিস এভাবে নিয়ে আমাদের থেকে নিয়ে ওরা শোরুম দিয়ে তারা বিক্রয় করে।
আচ্ছা আচ্ছা
তো আপনি চাইলে আমাদের কাছ থেকে আনফিটিং গাড়ি ফিটিং আনফিটিং দুইভাবে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমাদের ব্যাটারিগুলো দেখানো হয় নাই, আমাদের ব্যাটারিগুলো আপনাদেরকে দেখাচ্ছি এখন। মিশুকের বড় ব্যাটারি আছে, কিন পাওয়ার ব্যাটারি আছে, ইলং ব্যাটারি আছে, পাওয়ার প্লাস ব্যাটারি আছে, আমাদের আরো অন্যান্য ব্যাটারি আছে, এখন এই মুহূর্তে সব দেখাতে পারতেছি না, আমাদের গোডাউনে আছে মাল।
আচ্ছা ভাই, এইখানেও তো দেখা যাচ্ছে ব্যাটারি আর ব্যাটারি।
হ্যাঁ, এখানে আমাদের এখানে অনেক ব্যাটারি আছে, উইন পাওয়ার ব্যাটারি।
এটা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, খুবই ভালো ব্যাটারি, মিশুকের বড় ব্যাটারি।
খুবই ভালো ব্যাটারি।
এই ব্যাটারি দিয়ে আপনি যখন গাড়ি চালাবেন মিনিমাম আপনার মনে করেন একটা ব্যাটারি 1.5 থেকে 2 বছর আপনি ইউজ করতে পারবেন। কিন পাওয়ার ইজি বাইকের ব্যাটারি, অরিজিনাল পলের ব্যাটারি, এই ব্যাটারি আমাদের থেকে নিতে পারেন আপনারা। ইজি বাইক এবং মিশুক যে কোনো গাড়িতে এটা লাগাতে পারবেন। এটা অত্যন্ত ভালো ব্যাটারি, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলো আপনারা চাইলে আমাদেরকে রিটেল হোলসেল দুইটাই নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল সাফাতের ইলং, এটা খুব ভালো ভালো ব্যাটারি, যে সাফাত মোটরস লেখা আছে দেখেন, হ্যাঁ, distributed by Safat motors.
আচ্ছা, সাফাত motor,
হ্যাঁ, এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন এবং এই ব্যাটারিগুলো অনায়াসে আপনি 1.5 থেকে 2 বছর ইউজ করতে পারবেন। এই যে জিন্ডিং পাওয়ার প্লাস, এটা অরিজিনাল পলের Madan Pal, SR power plus Madan Pal যেটা, এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটাও 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আমাদের সবগুলো ব্যাটারি যা আছে সবই 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং প্রত্যেকটা ব্যাটারি আপনারা মিনিমাম 1.5 থেকে 2 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। সবচেয়ে আলোচিত এবং আকর্ষণীয় যেটা অটোর লাইনে এবং আমাদের পৃথিবীতে যেটার একটা বিপ্লব ঘটতে যাচ্ছে অদূর ভবিষ্যতে, সেটা হচ্ছে lithium battery.
lithium battery
Lithium battery, lithium iron phosphate ব্যাটারির সাথে আমরা আপনাকে একটু পরিচয় করাই দিচ্ছি এখন। এটা হচ্ছে চার্জার। আমি একটা চার্জার একটু খুলে দেখাই, আমি সব খুলে দেখাইতে পারবো না এখন। যে লিথিয়াম ব্যাটারিটা আছে এটা হচ্ছে পলের লিথিয়াম ব্যাটারি, কিনিয়ার ব্র্যান্ড, পলের কিনিয়ার ব্র্যান্ড।
বলেন। আচ্ছা,
হ্যাঁ, আপনারা যখন এই কিনিয়ার ব্র্যান্ডে আপনার লিথিয়াম ব্যাটারি কিনলে কিনিয়ার ব্র্যান্ড দেখে নেবেন। আমাদের আরেকটি চমৎকার জনপ্রিয় গাড়ি, আমরা তো সানডে মিনি বোরাক দেখাইছি, এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এটা হলো S power mini Borak.
S power mini bro.
S power mini Borak, এটা সানডির তুলনায় একটু দাম কম, কিন্তু গাড়ি অনেক হেভি, অনেক হেভি গাড়ি।
আচ্ছা, গাড়ি অনেক হেভি।
এটা যার একটু বাজেট কম আছে,
আচ্ছা ভাই, এটার ফিচার কি কি আছে ভাই?
এটারও ফিচার অনেক ফিচার আছে। এটার সাথে আপনার এই যে গানের বক্স আছে, হ্যাঁ, এই যে ব্যাক মিরর আছে, এই যে ব্যাক মিররটা একটু দেখেন, এই যে ব্যাক মিরর আছে, তারপরে হুইপার আছে, এই যে এখানে আপনি আসেন, এই যে হুইপার আছে, হ্যাঁ হুইপার, এটা দিয়ে পানি, বৃষ্টির পানি আপনার ইয়ে করতে পারবেন।
গানের বক্স আছে। ওকে।
পিছনে এসএস বাম্পার আছে, অনেক শক্তিশালী এসএস বাম্পার আছে, মজবুত এসএস বাম্পার আছে।
আচ্ছা, পিছনে আবার দুইটা লাইটও আছে ভাই,
এবং যে লাইটটা থাকবেই, এটা রিমোট পাবেন। এই রিমোট দিয়ে আপনি গাড়ি স্টার্ট, গাড়ি বন্ধ, গাড়ি আপনার মনে করেন যে লক করে রাখতে পারবেন।
লক করার সিস্টেম আছে।
তো এখন চোরে আপনার গাড়ি আর নিতে পারবে না, চোরে গাড়ি নিতে পারবে না।
আচ্ছা, নিতে পারবে না।
যদি চোরে গাড়ি নিতে চায় তাহলে গাড়ি আপনার মিউজিক দিবে। এই যে এসপাওয়ার কোম্পানির গাড়ি দেখছেন, এসপাওয়ার লেখা আছে, যে কালো ওর ভিতরে আপনার সিলভার কালারে সুন্দর করে এই যে এগুলো লেখা আছে। আর এই যে দেখেন এখানে একটু দেখেন, এই যে কালো হোল্ডার ভিতরে হলো নাট, হ্যাঁ এই যে নাটটা এখানে ঢুকাই দিয়ে আমরা মনে করেন যে টাইট দিয়ে দিছি। হ্যাঁ, এটার যে সাসপেনশনটা দেখছেন, এটা অত্যন্ত মোটা সাসপেনশন, অত্যন্ত মোটা সাসপেনশন।
অত্যন্ত মোটা সাসপেনশন।
তো এই গাড়িটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে 1,70,000, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা গাড়ি আমরা পৌঁছায় দেবো। সুপ্রিয় দর্শক, আমাদের আরেকটি জনপ্রিয় গাড়ি, অনেকে একের ভিতরে দুই চায়, দুই হচ্ছে ধরুন প্যাসেঞ্জারও টানতে পারবে, আবার আপনার যাত্রীও টানতে পারবে, মালামালও টানতে পারবে। তো এরকম একটি পিক আপ গাড়ি অনেকে চায়, আমরা এই গাড়িটা নিয়ে আসছি ডাইনামিক কোম্পানির, চায়না বিখ্যাত হিউজ স্পেস আছে, হিউজ স্পেস আছে।
হিউজ স্পেস দিয়ে আছে, অনেক স্পেস।
আবার চাইলে আপনারা মালামাল যখন টানবেন তখন এই যে এসিটাকে ফোল্ডিং করে আপনারা ওইখানে লক করে দিয়ে দোনোটা দুই পাশে এভাবে লক করে দিয়ে আপনারা মালামাল টানতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনার 15-20 বছর বডি কিছু হবে না, এত মজবুত বডি। আমি এটাতে আরেকটা জিনিস দেখাই আপনাকে, এটার এই যে আপনার গিয়ার আছে, আপনি যখন স্পিড বেশির প্রয়োজন, আপনি উপরের দিকে উঠতেছেন, ঢালে উঠতেছেন, তখন আপনি এই যে যখন এই গিয়ারটা দিবেন আপনি খুব স্পিডে গাড়িটা স্মুথলি উপরের দিকে উড়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে আপনি আসেন অনেক গাড়ি আপনার আটকা পড়ে, মানে গাড়ি স্পিড পায় না, পাওয়ার পায় না, শক্তি পায় না, এটা কিন্তু শক্তি পাবেন। এই গিয়ার দেওয়ার কারণে আপনি শক্তি পাবেন।
শক্তি পাবে।
এটার যেই টায়ারটা, এটা টায়ারটা অনেক মজবুত টায়ার, দেখছেন আপনার 412 টায়ার, অনেক হেভি টায়ার।
অনেক মোটা, অনেক মোটা।
এই যে দেখেন খোদাই করা ডাইনামিক লেখা, দেখছেন খোদাই করা ডাইনামিক লেখা। হ্যাঁ, এই যে দেখেন এখানে ডাইনামিক লেখা আছে, দেখছেন ডাইনামিক লেখা। এটা ডাইনামিক কোম্পানির গাড়ি, অরিজিনাল চায়না কোম্পানির গাড়ি। আপনি চাইলে এই গাড়িটা যখন মালামাল ক্যারি করবেন আপনি এইভাবে একটু আপনি আমাকে সহযোগিতা করেন। হ্যাঁ, এই যে দেখছেন এই গাড়িটা এইভাবে আপনি উপরের দিকে হাইড্রোলিকটা আপনি উঠাইতে পারবেন, যাতে করে আপনার মালামালগুলো সহজে আপনি ক্যারি করতে পারবেন, এই আর কি। তো আর এটা সাসপেনশন অনেক মোটা সাসপেনশন। আপনি যখন গাড়িতে মালামাল নেবেন পিছনেও আপনার যথেষ্ট বড় আপনার স্প্রিং পাতি দেওয়া আছে, দেখছেন অনেক হেভি গাড়ি, অনেক মজবুত গাড়ি, অনেক হেভি গাড়ি।
আচ্ছা, অনেক হেভি।
আমরা বর্তমানে বিক্রয় করতেছি এটা 1,90,000 টাকা, 1,90,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, আপনার 1,85,000 টাকায় আমরা গাড়ি আপনাকে পৌঁছায় দেব। আরেকটা সবচেয়ে জনপ্রিয় গাড়ি, ভাইরাল গাড়ি, সেটা হচ্ছে রনেক্স গাড়ি। হ্যাঁ, রনেক্স গাড়ি, এটা অত্যন্ত জনপ্রিয় একটি গাড়ি, খুবই মজবুত, শক্তপোক্ত, ভালো ভালো গাড়ি।
রনেক্স গাড়ি,
এটা অল্প দামের ভিতরে, হ্যাঁ, অল্প দামের ভিতরে গরিবের পঙ্খিরাজ, অল্প দামের ভিতরে গরিবের পঙ্খিরাজ। অল্প টাকা এই গাড়িটা আপনারা যারা অল্প বাজেটের গাড়ি চান তারা এই গাড়িটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটার সাথেও আপনার এই যে আপনার গানের বক্স আছে, রুম লাইট আছে, হ্যাঁ, আপনার পিছনে যথেষ্ট স্পেস আছে, দেখছেন যথেষ্ট স্পেস আছে।
পিছনে যথেষ্ট স্পেস,
এখানে আপনারা সহজে 5 জন যাত্রী সহজে যাতায়াত করতে পারবেন। এবং পিছনে দেখেন সুন্দর মজবুত বেড়া দেওয়া আছে। তো এই গাড়িটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন এবং এটার সাথেও আপনারা রিমোট কন্ট্রোল পাবেন।
রিমোট কন্ট্রোল পাবে।
আমি দেখাই দিই, এই যে দেখছেন, হ্যাঁ, এটা দিয়ে রিমোট দিয়ে গাড়ি স্টার্ট, রিমোট দিয়ে গাড়ি বন্ধ, রিমোট দিয়ে চাকা লক করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এই গাড়িটা আপনারা সহজে আমাদের থেকে নিতে পারবেন এশিয়ান মোটরসে আসলে। এবং দেখছেন সাসপেনশন এক হাতে খেলানো যায়, এক হাতে।
আচ্ছা, চমৎকার কিন্তু।
আপনি যখন এটার সাথে আপনি ব্যাটারি উঠাবেন, হ্যাঁ, তারপরে আপনি মনে করেন যে মানুষ বসবে, তখন এটা আরো খেলবে, স্মুথলি খেলবে, এই আর কি। তো এই গাড়িটা অত্যন্ত কমই পাবেন আমাদের কাছে। এটার বর্তমান প্রাইস 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,35,000 টাকা গাড়ি আমরা পৌঁছাই দিব আপনাকে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চিটাগাং রোড চলে আসবেন,
চিটাগং রোড।
হ্যাঁ, চিটাগাং রোড চলে আসবেন। চিটাগাং রোড আসলে পরে এখানে মাদানীনগর মাদ্রাসা, এই যে দেখেন আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম মাদানীনগর মাদ্রাসা। এই মাদ্রাসার উল্টা পাশে আমাদের এই এশিয়ান মোটরস। ওই যে উপরে আমাদের সাইনবোর্ড আছে, আপনি একটু সাইনবোর্ডটা দেখায় দেন কাইন্ডলি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এশিয়ান মোটরস, ডরিক মাদানী টাওয়ার, মাদানীনগর মাদ্রাসার বিপরীত পাশে। এখানে আসলে আপনারা আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের
এই গাড়িটা দিয়ে রেগুলার কয় টাকা ইনকাম করা যাবে?
এটা দিয়ে আপনার যারা বিভিন্ন জেলায় বিভিন্ন রকম ইনকাম হয়, তবে নিম্নে আপনার যেটা এভারেজ সারা বাংলাদেশে হয়, একটা গাড়ি সারাদিন চালাইলে 1000-1200 টাকা অনায়াসে ইনকাম করতে পারে, 1000-1200 1500 টাকা অনায়াসে ইনকাম করতে পারে।
অনায়াসে ইনকাম করতে পারবে। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও ধন্যবাদ। আমার দর্শকবৃন্দ যারা আছেন আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা এশিয়ান মোটরসে আসবেন, এসে আমাদের এই চমৎকার গাড়িগুলো আপনারা নেবেন। এবং যারা সম্মানিত ক্রেতাবৃন্দ আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে এবং এখানে আমাদের ডিসক্রিপশনের বিস্তারিত আমাদের ঠিকানা সব দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে ফোন দিবেন। এবং আপনারা যেই গাড়িটি নিতে চান ওই গাড়িটির স্ক্রিনশট মেরে আমাদেরকে হোয়াটসঅ্যাপ, ইমো, আমাদের সব নাম্বারই আছে, ওগুলোতে আপনারা দিবেন। আমরা ওই গাড়ির বিস্তারিত আরও ডিটেলস আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাদেরকে সরাসরি আপনারা ফোন করে প্রশ্ন করবেন। আপনাদের যে কোনো কোয়ারিজ বা যে কোনো আগ্রহ আমরা আপনাদেরকে সুন্দরভাবে চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।